প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। আমাদের প্রধান বিচারপতি সৈয়দ রিফাত আহমেদ অনেক শৌখিন মানুষ, জন্মসূত্রে তিনি আবার ব্রিটিশ নাগরিকও। তার বাবাকে আমরা চিনতাম, সৈয়দ ইশতিয়াক আহমেদ, ব্যারিস্টার সৈয়দ ইশতিয়াক আহমেদ এরশাদ বিরোধী আন্দোলনে খুব সোচ্চার ছিলেন এবং তখন আইনজীবীদের খুব মানে স্ট্রং একটা ভূমিকা ছিল। এবং আমাদের, আমরা যেহেতু ছাত্র রাজনীতি করতাম, আমাদের সাথে এই আইনজীবী, আমার মনে আছে অ্যাডভোকেট শামসুল হক, তিনি আইনজীবী সমন্বয় পরিষদের সম্ভবত আহ্বায়ক ছিলেন। তো এই ডক্টর কামাল হোসেন, ব্যারিস্টার আমিরুল ইসলাম, সৈয়দ ইশতিয়াক, এদের সবার সাথে আমাদের একটা যোগাযোগ থাকতো। আমরা খুব মানে আমাদের মেডিকেল কলেজের প্রোগ্রামে তারা আসতেন বিভিন্ন প্রোগ্রামে অতিথি হয়ে। তো সৈয়দ রিফাত আহমেদ যেহেতু সৈয়দ ইশতিয়াক আহমেদের ছেলে, ন্যাচারালি তার ওই বাবার না পরিচয় তারও একটা পরিচিতি আছে এবং তিনি একটা বিদেশি স্টাইলে লাইফ লিড করেন, ছুটি কাটান, সাপ্তাহিক ছুটি কাটান। আমাদের বাংলাদেশে যেমন যারা কাজ করে, প্রধান বিচারপতি দেখা গেল সপ্তাহে সাত দিনই কাজ করছেন, ব্যারিস্টার এই সৈয়দ রিফাত আহমেদ আবার সেই লাইনের লোক না, তিনি নিজের মতো করে থাকেন, খুব ইন্ট্রোভার্ট একটা মানুষ এবং তার লিমিটেড একটা সার্কেলের বাইরেও তাকে খুব বেশি দেখা যায় না। তো এই এই মানুষটা হঠাৎ করে আবার আলোচনায় এসেছে যে মার্কিন যে চার্জ the affairs আছে বাংলাদেশে, ট্রেসি অ্যান জ্যাকবসন, জ্যাকবসনের সাথে তার একটা সম্প্রতি বৈঠক হয়েছে। এই বৈঠক নিয়ে আমাদের পত্রিকাগুলো প্রথমে খবর দিয়েছে যে সৈয়দ রিফাত আহমেদ রাষ্ট্রদূতের বাসায় গেছেন, যে ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ট্রেসির বাসায় গেছেন। কিন্তু পরবর্তীতে দেখলাম যে এই নিউজটা চেঞ্জ করে বলা হচ্ছে যে ট্রেসি রিফাত আহমেদের বাসায় এসেছেন। কোনটা সত্য এটা নিয়ে এখন একটা সন্দেহ দেখা দিচ্ছে। আমি অবাক হব না যদি আমাদের সৈয়দ রিফাত আহমেদ প্রধান বিচারপতি ট্রেসি অ্যান জ্যাকবসনের বাসায় যান, কারণ তিনি একটু ডিফারেন্ট টাইপের মানুষ। তিনি কিন্তু ওইসব প্রোটোকল টোটোকলের জন্য বসে থাকে না। কারণ আমি জানি যে এর আগেও তিনি দুই তিনবার এই যে আমেরিকান এম্বাসির বিভিন্ন প্রোগ্রামে গেছেন, এমনকি তিনি হয়তো খবর পেয়েছেন যথাযথভাবে তিনি ইনভাইটেড না, তিনি ফোন করে বলছেন যে আমি আসতেছি এবং ওখানে কালচারাল প্রোগ্রাম অ্যাটেন্ড করছে। তো এই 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 কাজটা উনি করেন, হ্যাঁ, এবং এটা নিয়ে মাঝে মধ্যে আমাদের লোকজন একটু বিব্রত বোধ করে। সুতরাং তিনি যদি ট্রেসির বাসায় যান আমি অবাক হব না, আবার ট্রেসি যদি তার বাসায় আসেন, পুরো বিষয়টা আসলে মানে এখন ট্রেসি যেভাবে ছড়ি ঘুরাচ্ছে, ট্রেসি ডাকলেই চা খাইতে চলে যাচ্ছে আমাদের এই আলী রিয়াজ বলেন, বদি মজুমদার বলেন আর এনসিপি বলেন, মানে ট্রেসির ডাক পাওয়ার জন্য মনে হয় এক পায়ে খাড়া হয়ে আছে আমাদের রাজনীতিবিদরা বা আমাদের বাংলাদেশের কিছু লোকজন। যাই হোক, সৈয়দ রিফাত আহমেদকে কেন ডাকলেন? সৈয়দ রিফাত আহমেদকে আসলে ডেকেছিলেন বেসিক্যালি বর্তমান যে বাংলাদেশের অবস্থা, সেই অবস্থায় তারা বুঝে গেছে ট্রেসি অ্যান জ্যাকবসন যেহেতু আমেরিকা বাংলাদেশের এই রেজিম চেঞ্জের পেছনে মূল গুটিটা নাড়িয়েছে, ফান্ডিং করেছে, দীর্ঘদিনের প্ল্যান তাদের, সো তারা বুঝে গেছে যে ইউনূসকে দিয়ে তাদের পারপাস সার্ভ হচ্ছে না। যা পার করার করিডোর প্রশ্নে তারা ইউনূসকে বেশ কাজে লাগিয়েছে, কিন্তু এখন আর করিডোরের সেই প্রয়োজনীয়তা নাই, কারণ তারা সরাসরি মিয়ানমার সরকারের সাথেই, জান্তা সরকারের সাথেই ডিল করছে। সো করিডোরের ইম্পর্টেন্সটা কমে গেছে। যদি খবর রাখেন, রাখাইন স্টেটে আরাকান আর্মি যে বেশ কিছু অ্যাডভান্স হয়েছিল, তিনটা টাউনশিপ বাদে বাকি টাউনশিপগুলো দখল করেছিল, সেখান থেকে কিন্তু তারা এখন পিছু হটতে শুরু করছে, প্রচন্ড মার খাচ্ছে যুদ্ধক্ষেত্রে আরাকান আর্মি প্রচন্ড মার খাচ্ছে। এখন এখন এমন অবস্থা যে পুরাটাই ব্যাক করে তারা বাংলাদেশে চলে আসবে। যে কোনো মুহূর্তে দেখবেন যে তারা বাংলাদেশেই মানে বসত গাড়া শুরু করছে। তো এরকম অবস্থায় তো ইউনূসকে দিয়ে হচ্ছে না, ইউনূসের পক্ষে একটা সুষ্ঠু নির্বাচন করা সম্ভব না। এটা আমেরিকা বুঝে গেছে। ইউনূসের যে গ্লোবাল একটা ইমেজ ছিল সেটা এখন মোটামুটি মাটিতে গড়াগড়ি খাচ্ছে। হ্যাঁ, ইউনূসকে দিয়ে মানে ইউনূসের জন্য এখন আমেরিকার বদনাম হচ্ছে। এখন বিশ্ব মিডিয়াগুলো কথা বলা শুরু করেছে যে এই ডিপ আমেরিকান ডিপ স্টেটের জন্য বাংলাদেশে যে চেঞ্জটা করা হয়েছিল, সেই চেঞ্জের মধ্য দিয়ে বেসিক্যালি একটা ইসলামিস্ট টেরোরিস্ট রেজিমকেই আনা হয়েছে আর কি। ইউনূস এই ইসলামিক টেরোরিস্টদের গডফাদার হিসেবে নিজেকে এস্টাবলিশ করছে। সো এখন ইউনূস চলে গেলে কি হবে, বাংলাদেশের সংবিধানে কি বলে, এই বিষয়টা নিয়ে আলাপ করতে এই ট্রেসি অ্যান জ্যাকবসন আমাদের প্রধান বিচারপতির সাথে দেখা করেছিলেন এবং তিনি জানতে চেয়েছেন যে বাংলাদেশের সংবিধান অনুযায়ী এই মুহূর্তে তত্ত্বাবধায়ক সরকারের অপশন কি আছে। তখন আমাদের প্রধান বিচারপতি সৈয়দ রিফাত আহমেদ জিজ্ঞেস করেছে যে কেন আপনি এই প্রশ্ন করছেন, কারণ আমাদের একজন ইন্টারিম গভর্নমেন্টের চিফ অ্যাডভাইজার আছেন, আমাদের একটা অন্তর্বর্তীকালীন সরকার আছে, ডক্টর ইউনূস আছেন, so why are you asking about this caretaker government? তখন তিনি বলেছেন না, ডক্টর ইউনূস তো পারছে না, তিনি সরকার চালাতে পারছে না, তিনি নিজেও আর থাকতে চাচ্ছেন না, বা এমনও হতে পারে যে তিনি ধরে নিই যে তিনি পদত্যাগ করলেন, তাহলে কি হবে? তখন রিফাত আহমেদ তাকে সংবিধানের, বিশেষ করে রিসেন্টলি যে আবার সংবিধানে তত্ত্বাবধায়ক সরকারের বিধান ফিরে এসেছে, সেটির আলোকে তারা আলোচনা করেন। এই কথার ফাঁকে এক সময় ট্রেসি অ্যান জ্যাকবসন বলে, বাই the way, যদি একটা কেয়ারটেকার সরকার আসে তাহলে আপনি কি সেই সরকারের প্রধান হতে রাজি কিনা? এই প্রসঙ্গে সৈয়দ রিফাত আহমেদ একদম সাথে সাথেই বলেছেন যে sorry Tracey, I am not interested. মানে যদি একটা কেয়ারটেকার গভর্নমেন্ট আসে তাহলে সেই সরকারের প্রধান হতে আমাদের সৈয়দ রিফাত আহমেদ আগ্রহী নন। আপনারা হয়তো জানেন যে এই বছরের ডিসেম্বর মাসেই বয়স হয়ে যাওয়ার কারণে সৈয়দ রিফাত আহমেদ প্রধান বিচারপতির পদ থেকে পদত্যাগ করবেন। সো সেক্ষেত্রে ইমিডিয়েট পাস্ট চিফ জাস্টিস হিসেবেও যদি আমরা মনে করি, যদি রেজিম নতুন কেয়ারটেকার গভর্নমেন্ট জানুয়ারিতে আসে, সেক্ষেত্রে ব্যারিস্টার এই সেক্ষেত্রে সৈয়দ রিফাত আহমেদের একটা সুযোগ তৈরি হবে। যাই হোক, এই আলোচনায় যেহেতু সৈয়দ রিফাত আহমেদ নিজে আগ্রহ দেখাননি, সেহেতু ন্যাচারালি এই নিয়ে আর কথা বাড়ায়নি। তাও তাদের যে চায়ের বৈঠক, সেই বৈঠকে মূলত এটি আলোচনা হয়েছে। অনেকেই বলছিলেন যে আমি ঢাকায় যারা এই এই সময়ে টকশোতে কথা বলছেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে কথা বলছেন, তাদের অনেকের কাছেই আমি জিজ্ঞেস করেছিলাম যে এই আলোচনার বিষয়বস্তু কি, তারা কেউ আমাকে বলতে পারেনি এবং তারা বলেছে যে আমরা কি করে জানবো, এটা তো ওয়ান টু ওয়ান মিটিং। তবে তাদের উচিত যে এই বিষয়গুলোতে দেশবাসীকে একটু মানে খোলাসা করা, দেশবাসীর সামনে প্রকৃত তথ্য তুলে ধরা। এইভাবে যেহেতু অনেক মানে অ্যাজাম্পশন হচ্ছে, আমরা যেহেতু দুইজনের মধ্যে কেউই মুখ খুলছেন না বিস্তারিত, সেহেতু আমরা আমরা ধারণা করে নিচ্ছি আর কি। হ্যাঁ, তো সেই কিন্তু কিন্তু আমি luckily I have I have a link with this chief justice আর কি, ডিরেক্ট লিঙ্ক না, বাট আমার একটা মাধ্যমে, so I came to know. এবং তখন চিফ জাস্টিসকে জিজ্ঞেস করা হয়েছিল যে যে তার বন্ধু তো বলেছিল যে তুমি কেন অ্যাকসেপ্ট করোনি, তুমি কেন রাজি হওনি, এটা তো একটা অনার অনার পজিশন। তখন সৈয়দ রিফাত আহমেদ বলছে যে রিসেন্টলি বাংলাদেশে যা ঘটতেছে, যে প্রধান নির্বাচন কমিশনারের মুক্তিযোদ্ধা সত্ত্বেও তার গলায় জুতার মালা দেওয়া হলো, প্রধান সাবেক প্রধান বিচারপতি খায়রুল হককে যেভাবে হাত কড়া পরায় জেলে নিয়ে যাওয়া হলো, এবং এই যে অসম্মান, এই যে মবের সামনে পালানো, এইটা তো আগামীতে আমিও হইতে পারি, যে কেউ হইতে পারে। সো আমার কি ঠেকা পড়ছে যে আমি এই রিস্কে যাব? এমনি প্রধান বিচারপতি হয়েছি, ভবিষ্যতে আমাকে কি সমস্যা ফেস করতে হয়, সুতরাং আমি যেচে পড়ে আর এই নতুন করে এই সমস্যার মধ্যে যাব না। সুতরাং বেশ কিছুটা বলা যায়, এমনি আমি শুরুতেই বলেছি খুব ইন্ট্রোভার্ট, শৌখিন মানুষ। অলরেডি তার বিরুদ্ধে অভিযোগ উঠেছে যে তিনি তার এই ধীর গতি এবং আলস্যের কারণে মামলা জটটা আরো প্রকট হচ্ছে। কিন্তু যারা তাকে ব্যক্তিগতভাবে চেনেন তারা জানেন যে সৈয়দ রিফাত আহমেদ আসলে এরকমই একজন মানুষ। তো সেই মানুষটা প্রধান বিচারপতি হচ্ছেন, তার এটা প্রধান বিচারপতির যে ব্যস্ততা, যে কাজের লোড, এটা মানে এটার সাথে সৈয়দ রিফাত আহমেদের জীবনটা আসলে লাইফস্টাইলটা যায় না। এনিওয়ে, ওনার বাবার কারণে আমরা ওনাকেও একটু শ্রদ্ধার চোখে দেখি। তো এই হলো ঘটনা। এখন বটম লাইন মানে টেক হোম মেসেজ হলো যে ইউনূসের দিন শেষ, নতুন কেয়ারটেকার গভর্নমেন্ট আসছে। এটা নিয়ে আমি পরের একটা এপিসোডে খুব তাড়াতাড়ি কথা বলবো। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।